অনেকে জিমে এসে আমাদেরকে বলে যে ভাই, আসলে বলে না, জাস্ট দেখায় যে ভাই পেটটা এমন ধইরা দেখায় যে ভাই এটা কমাইতে হবে, আমার বডির অন্যান্য পার্ট ঠিক আছে, জাস্ট এটা কমাইতে হবে। তো এটাকে বলে যে স্পট ডিটেকশন। বাট স্পট রিডাকশনটা হচ্ছে একটা ভুল কনসেপ্ট। আপনার বডির শুধু একটা পার্ট নিয়ে কাজ করবেন, এটা ইম্পসিবল আমাদের বডির জন্য। এটার ইম্পসিবলের কারণ হচ্ছে আমাদের বডির যে ফ্যাট সিস্টেমটা হচ্ছে টোটালি একটা সুইমিং পুলের মতো। একটা সুইমিং পুলে লক্ষ্য করবেন, দেখা গেছে একটা জায়গায় একটু গভীর থাকে যেখানে জাম্প করা হয়, একটা জায়গায় একটু মিডিয়াম রেঞ্জ থাকে যেখানে আপনি স্টার্টিং এ নামেন, আবার দেখা গেছে অন্য জায়গায় থাকে যেখানে বাচ্চারা গোসল করে, অল্প পানির মতো থাকে। তো আমাদের বডি সিস্টেমটাও সেম। এখন আপনি যদি সাঁতরে গিয়ে একটা সুইমিং পুলের মাঝখানে গিয়ে গভীর জায়গা থেকে এক বালতি পানি উঠায় নেন, সেক্ষেত্রে কি ওই গভীর জায়গার পানি কমবে? টোটালি না, এটা ওভারঅল সুইমিং পুল থেকেই কমবে। সেম আমাদের বডি সিস্টেমটাও এরকম। আপনি যদি পেটের ব্যায়াম করেন বা যেখানেই আপনি যে বডির যেখানেই ব্যায়াম করেন, ওইটার এফেক্টটা আমাদের ফুল বডির যে ফ্যাট সিস্টেম সেটাতে পড়বে। সো আপনি লক্ষ্য করবেন 2-3 দিন আপনি যদি জিম করেন, আপনি দেখবেন আপনার ফেস থেকে পানিগুলো ঝরে গেছে বা হাতের রগগুলা শো করতেছে। সো আপনার বডিতে কখনোই এটা পসিবল না শুধু পেটের ব্যায়াম করে পেটের চর্বি কমাবেন। দেখা যাবে আর উল্টা আপনার পেটের ভিতরে যে মাংসগুলো আছে ওটা আরো স্ট্রং হয়ে যাচ্ছে বা ফুলে যাচ্ছে, আপনার পেটটা আরো বেড়ে যাচ্ছে। অনেকে দেখবেন বলে আমি ভাই জিম করার পর আমার পেট আরো বেড়ে গেছে। <laughs> তো এই কনসেপ্টটা টোটালি ভুল। পেটের চর্বি কমবে আমাদের একদম লাস্টে। জেনেটিক্যালি ছেলেদের চর্বি গিয়ে জমে হচ্ছে পেটে, আর মেয়েদের লেগস এরিয়াতে। সো পেটের চর্বি হচ্ছে আমাদের গভীর জায়গা, এটা একদম কমবে একদম লাস্টে। আপনি যদি diet and gym totally complete করেন, পেটের ফ্যাটটা একদম লাস্টে কমবে। সো আমাদের এটা মাথায় রাখতে হবে, এটা কখনোই সম্ভব না শুধু পেটের চর্বি আপনি কমাবে ফেলবেন। এটার জন্য আরেকটা জিনিস করতে হবে যে পেটের চর্বি যদি আপনি তাড়াতাড়ি কমাতে চান তাহলে ডায়েটের পাশাপাশি আপনি ফুল বডির এক্সারসাইজ করবেন। সেক্ষেত্রে হবে কি, আপনার ফুল বডির সেলসগুলো যখন ভাঙবে তখন আপনার বডিটা রিকভার করার জন্য প্রচুর পরিমাণ ক্যালোরি বার্ন হবে। সেক্ষেত্রে আপনার রেজাল্ট পাবেন একটু আগে। বাট যদি আপনি শুধু পেটের ব্যায়াম করেন তাহলে এটা খুবই স্লো যাবে। যেমন আপনি যদি একটা সুইমিং পুলে একটা গভীর জায়গা দিয়ে একটা বালতি দিয়ে যদি আপনি পানি তুলতে থাকেন তাহলে দেখা গেছে এটা শেষ হতে অনেক সময় লাগবে। কিন্তু আপনি যদি 5-6 জায়গায় 5-6টা বালতি লাগাই দেন, দেখা গেছে আপনি একটু আর্লি এটা শেষ করতে পারবেন। সেম আপনি যদি ফুল বডিতে এক্সারসাইজ করেন অ্যান্ড ডায়েট কন্টিনিউ করেন তাহলে দেখা গেল আপনার এই জিনিসটা একটু তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। যেমন 1 মাসের ভিতরে আপনি একটা রেজাল্ট পেতে পারেন। কিন্তু আপনি যদি শুধু পেটের ব্যায়াম করেন বাকিগুলো ছেড়ে দেন তাহলে এটা আরো 6 মাসেও এটার কোনো রেজাল্ট পাবেন না। সো বেটার হবে ডায়েটের পাশাপাশি এক্সারসাইজ করবেন অ্যান্ড ফুল বডিতে এক্সারসাইজ করবেন, আপনি দ্রুতই রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আর আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে শুধু এক্সারসাইজ করে আপনি ফ্যাট কমাইতে পারবেন না, আপনাকে ডায়েট মেনটেন করতে হবে। আবার না খেয়ে ডায়েট করার চিন্তা করবেন না, প্রোটিন খেয়েই ডায়েট করতে হবে।
আপনি আগে যদি কার্বোহাইড্রেট বেশি খেতেন, সেক্ষেত্রে এখন কার্বোহাইড্রেটটা অ্যাভয়েড করে প্রোটিন বেশি খেতে হবে। এইভাবে ডায়েট করলে আপনি মাংস লুজ করবেন না, জাস্ট চর্বিগুলো লুজ করবেন। সো এইভাবে করলে আস্তে আস্তে ইনশাল্লাহ আমাদের সব ফ্যাট চলে যাবে অ্যান্ড আপনি খুবই হেলদি ফিল করবেন। আপনার লাইফে কোনো ডিপ্রেশন থাকবে না, খুবই এনজয়েবল একটা মোমেন্ট সবসময় থাকবে অ্যান্ড সব কিছু আপনি চিন্তা ভাবনা করতে পারবেন খুবই নিখুঁতভাবে। আমাদের ব্রেইনে কাজ করার জন্য exercise is very important. So have a nice day.